আচ্ছা, তোমরা যে চাকরি নিতে আইছো, তোমরা কি পাস করছো?
স্যার, আমি মেট্রিক পাস।
अच्छा।
ও আচ্ছা, তা তুমি কি পাস?
স্যার, আমি 10 পাস।
এই তুমি বলো তো দেখি, সৌন্দর্য কাকে বলে?
স্যার, সুন্দর একটা মেয়ে দেখলি ওটাকে সৌন্দর্য বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। আচ্ছা, তোমরা যে চাকরি নিতে আইছো, তোমরা কি পাস করছো?
স্যার, আমি মেট্রিক পাস।
अच्छा।
ও আচ্ছা, তা তুমি কি পাস?
স্যার, আমি 10 পাস।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের সার্টিফিকেটটা দেখাও।
এই যে নেন স্যার, আমার সার্টিফিকেট।
ठीक है।
ও, তোমার তো রেজাল্ট দেখছি খুবই ভালো। আচ্ছা, তোমার চাকরিটা কি জন্য দরকার বলো তো দেখি?
স্যার, আমি পরিবারে বড় ছেলে তো, সেজন্য স্যার চাকরিটা আমার খুব দরকার।
ও আচ্ছা ঠিক আছে, তা তোমার সার্টিফিকেটটা দেখাও তো।
अच्छा।
এই যে নেন স্যার।
এই এই এই, তুই এটা কি নিয়ে আইছিস? সার্টিফিকেটের জায়গায় কারেন্ট বিলের কাগজ নিয়ে আইছিস কে?
কি কারেন্ট বিলের কাগজ? কই দেখি তো স্যার। ইয়ে মানে স্যার, ওই গান জানলে সেই বিড়ি খেয়েছিলাম তো, তাই সার্টিফিকেট আনাবার দেখে কারেন্ট বিলের কাগজ এনে হালাইছি।
কি, তোর এত বড় সাহস, তুই আমার সামনে বিড়ি খাওয়ার কথা কস? এই তুই কার বেটা রে? হ্যাঁ, তুই কার বেটা?
কে স্যার, আমি আঙ্গুর আব্বার বেটা।
আচ্ছা ঠিক আছে, তুই বয়।
अच्छा ठीक है।
তা তোমার কি জন্য চাকরিটা দরকার বলো তো দেখি?
স্যার, মাঝে মধ্যে গাঞ্জা খানাকে তো হেজন দিয়ে চাকরিটা দরকার।
এ বলটন, তোর গাঞ্জা খাওয়ার নিয়ে কেউ চাকরি দিব? হ্যাঁ
স্যার স্যার, আমার ভুল হয়ে গেছে, এইবার মতো মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো। তোমাদেরকে আমি এখন কিছু প্রশ্ন করবো, ঠিকঠাক মতো উত্তর দিবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার, করেন।
ঠিক আছে স্যার, করেন।
এই তুমি বলো তো, কক্সবাজার কাকে বলে?
স্যার, ওই নদীর মধ্যে বড় বড় ঢেউ আইসে, ওটাকেই কক্সবাজার বলে।
একদম রাইট অ্যান্সার। এই তুমি বলো তো দেখি, সৌন্দর্য কাকে বলে?
স্যার, সুন্দর একটা মেয়ে দেখলি ওটাকে সৌন্দর্য বলে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের চাকরিটা হচ্ছে শ্যাম্পু বিক্রি করতে হবে।
अच्छा।
এখন তুমি এটা বলো, শ্যাম্পুর খোলের মধ্যে যে মেয়েদের ছবি দিছে সেটা কেন দিছে?
স্যার, এটা তো খুব সহজ প্রশ্ন। ওই মেয়েদের মাথায় বেশি ছাতা থাকে তো, সেজন্য মেয়েদের ছবি দিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তুমি এখন এইটা দেখাও তো, তুমি দোকানদারদের কাছে শ্যাম্পু সেল দিবা কিভাবে?
স্যার আসসালামু আলাইকুম, আমাদের কোম্পানি থেকে 50% ডিসকাউন্টে শ্যাম্পু দেওয়া হচ্ছে, নেবেন নাকি?
ভেরি গুড, বসো বসো। আচ্ছা ঠিক আছে, তোমাদের চাকরি হয়ে গেছে, তোমরা কালকে থেকে জয়েন করবা, ঠিক আছে? আজ তাহলে আসি।